সেই কিতাবটার নাম হচ্ছে তামিরা আদব। এই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে, তিন লাচে আদমি। কি এই যে তলবে ইলমেরা পড়েছে, তিন লাচে আদমি মানে তিন বন্ধুর লোভের ঘটনা। রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে বাবা যে একটা সোনার ইট পড়ে পেয়েছে। কি পেয়েছে? একটু কথা বলেন না, সোনার ইট। দুই বন্ধু তো বলছে, বলে বন্ধু আমাকে ইটের ভাগ দিতে হবে। বলে না আমি পেয়েছি, আমি একলা নেবো, চল আগে চল। আবার একটু এগিয়ে গেছি বাবা, আর একটা সোনার ইট পেয়েছি। আর একজন বলতেছে, বলে বন্ধু তোমরা দু ভাই একটা একটা করে সোনার ইট পেয়েছো, আমাকে কি ভাগ দিবা না? বলে না আমি পেয়েছি, আমি একলা ভাগ নেব, তুমি এই ভাগের অধিকার হতে পারবে না। আবার একটু আগে গেছে বাবা, আর একটা সোনার ইট পেয়েছে। তিন বন্ধুতে তিন কানা সোনার ইট পেয়েছে। তিন বন্ধুতে তিনটা সোনার ইট পেয়েছে। এই তিন বন্ধুতে বলছে, বন্ধুরা আমরা বন্ধু হয়েছে, তিন বন্ধু আমরা ঝামেলা করবো না। তিন বন্ধুতে একটা একটা করে সোনার ইট পেয়েছি, আর আমাদের লোভ করলে হবে না, হবে না। বাবা যে তিন বন্ধুতে আপনার কিনা গাহাগাই করতেছে। তিন বন্ধুর মধ্যে একজন বন্ধু বলছে, বন্ধু গো আমরা সোনাতে পেয়েছি এটা আনন্দিত, কিন্তু আমাদেরকে এত খিদা লেগেছে, আমাদেরকে আর ভালো লাগে না, যদি দুটি খেতে পেতাম বড় আনন্দিত হতো। এক বন্ধু বলছে, বলে বন্ধু তোমরা দুই বন্ধুতে জায়গাতে বসো, বসার পরে আমি ওই আগেকার এলাকার গ্রাম থেকে আমি একটা খাবার নিয়ে আসি, আমি খেয়ে আসবো, আর তোমাদের জন্য আমি দুটি খাবার বেঁধে নিয়ে আসবো। দুই বন্ধুতে বলে, বন্ধু যাও তুমি খাবার ব্যবস্থা করে নিয়ে আসো। এদিকে দুই বন্ধুতে আলাপ আলোচনা করতেছে, বলে শোনো ওই বন্ধুটা যদি আসে আমরা দুজনাতে গলা চিপা মারে ফেলবো, দুজনাতে আধখান আধখান করে ইট পেবো, আমাদের দুজনাতে দেড়খান করে ইটের ভাগ হবে। বাবাজি দুজনাতে আলাপ আলোচনা করতেছে। আজ এই বাবাজি বন্ধুটা খাবার আনতে গেছি, আর খাবার আনতে আনতে বাবাজি রাস্তা নিয়ত বদলে গেছে। নিয়ত বদলে গেছে কেমন? বলতেছে আমি যদি দোকানে সোনার ইট পেয়ে নি আমি বড় লোক হয়ে যাব। এই দুজনা বলছে ওকে, দুজনা ওই দুজনা বলছে ওকে মেরে ফেলবো, আর যে খাবার নিয়ে যাচ্ছে এ বলছে যে এই দুজনকে মেরে ফেলতে পারলে পরে আমি একলা তিনটা ইটের মালিক হব। বুঝেন না? যখন বেরাদ ইসলাম মাদান সামানে কেরাম, যখন ওই মানুষ ছেলেটা তার খাবার নিয়ে এসেছি, যেমন এই খাবারটা জমিনে রেখেছে রে বাবা, দুই বন্ধুতে তার ওই বন্ধুটাকে মেরে ফেলিয়েছে, যে খাবার বয়ে নিয়েছিল বাবা তাকে আপনার গলা চিপে মেরে ফেলিয়েছে। তখন এরা কত আনন্দিত, আমরা দেড়খান করে ইটের ভাগ পাবো, আমরা বড় লোক হয়ে গেলাম, বড় লোক হয়ে গেলাম। এই বন্ধুতে বলছে, বন্ধুরে যাক একটা বন্ধুকে মেরে ফেললাম, এবার দেখ আমরা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, আমরা পেট ভরে খাবো, আনন্দ করে দেড়খান করে ইট বাড়িতে নিয়ে যাব, বিবির সঙ্গে কত আমাদের আনন্দিত হবে। যেমন দুই বন্ধু বাবা বিশালা খাবার যখন খেয়েছে, দুই বন্ধু বাবাজি পটল তুলেছে। কি এরা তো জানতো না যে খাবারে বিষ মেশা, জানতো কি? এই দুই বন্ধু তুলেছে, চল ভুক লেগেছে খাইলে বাড়ি যায়। দুজনে খেতে যাবে কি আবার দুজনে পটল দিল, তিন বন্ধু মরে গেল। তাহলে কি সোনার মালিক কি কেউ হতে পারলো? তিনটা সোনারই তিনটেই পড়ে থাকলো। তাহলে এখানে কি হলো? লোভে পাপ, পাপে মৃত্যু, তাই না বাবা? বাবা যে মুসলমান সোনা মালিকেরা একটা কথা শুনেন, আপনাদেরকে বলে যায়, লোভ যত করবেন, যত লোভ করতে যাবেন তত ফাঁসবেন। আল্লাহ যেটা দিবে সেটাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, ঠিক কিনা বাবা? যাই হোক, একবার ধরবো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এটা কে দিয়েছে 1000 টাকা? বেনামে দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
আল্লাহ বেনামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো আপনার হাবিবুল্লাহর ঘরে আল্লাহ তার দানটা কবুল করে নিন। আল্লাহ আল্লাহ গো তাদের বাড়ির সবাইকে জান্নাতি বানায় নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে আমরা বুঝতে পারলাম লোভ করব না নাকি? লোভ কে কে করবেন? হাত তোলেন। লোভ কেউ করবো না। দুই নাম্বার হলো বাবা যে আপনার হিংসা। কি গো হিংসা মানে বুঝেন তো? বলবো নাকি? বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা মানুষের প্রতি মানুষের হিংসা করো না, করো না, করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার কপালে আমি যেটাই লিখেছি সেটাই দুনিয়াতে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, এখন আপনাদের এলাকার মধ্যে দেখা যাচ্ছে একজন বড় লোক পাঁচতলা বাড়ি করেছে, তার থেকে গাড়ি কিনেছে, আরো কত রকমের বাবা ডিজাইনের জিনিস কিনেছে।
সুবহানাল্লাহ।
আপনার হিংসা হয়ে গেল, ওই বন্ধুটা এত চারতলা পাঁচতলা বাড়ি করলো, চার চাকা গাড়ি কিনে দিল। কি ব্যাপার কি ব্যাপার? বাবা যে হিংসা লেগে গেল, বাবা যে না না নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা কোনো মানুষের পেছে হিংসা করতে যাও না, যদি হিংসা করতে যাও নিজেই বেঁচে যাবা, নিজেই মরে যাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে যত হিংসা করবে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে ততই বড় করবে। ঠিক কিনা? বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন। আচ্ছা বলুন তো, আমরা মা বাবাকে কে কে ভালোবাসে একটা হাত তুলেন তো। এ ভালোবাসেন না কি গো? মা বাবাকে ভালোবাসেন তো? জি। আচ্ছা আমার 20টা ভাই 500 টাকা করে মায়ের জন্য দিতে পারবেন না কি গো? ও মা খালা, অনেক আছে আমার মায়েরা পালা, মায়েরা তো বাপকে খুব ভালোবাসে, বাসে না? আমার 20টা মায়ের কাছে 200 টাকা করে দেখতে চাই, আছে না নাই? জি। আর এদিকের 20টা ভাইয়ের কাছে 500 টাকা করে মা জননীর জন্য। মায়ের দিলে ব্যথা, কি না? সোহিল কাজী, খলিল কাজী দিয়েছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। খলিল 500 মাকে ভালোবেসে 500 টাকা দিয়েছে, আল্লাহ তাকে জান্নাতি বানান, তিনার মা জননী কো জান্নাতি বানান।
সুবহান আল্লাহ।
500 টাকা দিয়েছে। হ্যাঁ, জয়গুন বাবা দিয়েছে 600 টাকা স্বামীর নামে। এই দেখেন এতক্ষণ একটা মা পরীক্ষা দিল, আমার স্বামীকে ভালোবাসি, আমি 600 টাকা নবীর ঘরে মাদ্রাসায় দান করলাম। আল্লাহ গো, এ জৈবনের স্বামীকে আল্লাহ আপনি জান্নাতি বানায়া দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে 600 টাকা যে মহিলাটা দিয়েছে, ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানায়া নিন।
আল্লাহ আমিন।
কি নাম? ইয়ার মোহাম্মদ দিয়েছে বাপ মায়ের নামে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ বাপ মায়ের নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ তাআলা দানটা কবুল করে নিন। বিলকিস খাতুন দিয়েছে 150 টাকা। এই বিলকিস খাতুনকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ যুবকেরা, আমি বলতে চাই রে ভাই, তিনটা সুন্নতি খাবার নিয়ে এসেছি, লাস্টে বেলা বলবো।
আল্লাহ
যারা বাড়ি চলে যাবে তারা শুনতে পাবে না, যারা শেষ পর্যন্ত শুনবে তারাই শুনতে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
জি, আর হবে না ভাই, এই 500 টাকার মায়ের জন্য দিতে পারবেন না? আছেন? এই আমার কমিটি ভাইরা যারা আছে তাদেরকে বলে একটু মহিলার দিকে যান। 20টা মায়ের কাছ থেকে 200 টাকা করে নিয়ে আসেন। এই কমিটি কে আছে? কমিটি যান একটু মহিলা দিকে যান, আমার মা বোনের দিকে আসতে হবে, যান। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননী দুঃখ পেলে, মা জননী কষ্ট পেলে নামাজি রোজা হবে না। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
বাবা সুবহানাল্লাহ।
জোরে করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে আর ভাই তো হবে না 500 টাকা।
সুবহানাল্লাহ।
জুল্লু রহমান দিয়েছে 500 টাকা। না রে তাকবীর।
আল্লাহ
সারা যা সাথে জেনে দিয়েছে 500, তাদেরকে কবুল করুন। এটা কে আপনি নাম? তফসর মিয়া দিয়েছে 500 টাকা। না রে তাকবীর।
আল্লাহ।
না রে সারা তফসর মিয়া দিয়েছে 500 টাকা। আল্লাহ তাআলা দানটা কবুল করে নিন। এ বাবাজি, এই যে মাদ্রাসা একটা নতুন খুলতেছে, অনেক মানুষের কিন্তু বাবা জ্বলছে।
বেশক বেশক।
কি জ্বলছে না? কেমন জ্বলে জি? আরে পাগলা তিটা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। নাকি গো? এমনি কথাটা বলে না, পাগলা
মতিউর 1000 টাকা নগদ 500 টাকা।
মতিউর দিয়েছে 1000 টাকা, 500 টাকা বাকি, 500 টাকা নগদ। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন। তাই কমাতেছে, আরে পাগলাও তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। আচ্ছা, পাগলা যদি তিতা মিঠা নাই বুঝে, ওকে জিলাপি দিয়ে লাভ হবে? মাস মাদ্রাসা করছে, মাস মাদ্রাসা করলে পরে কত মিষ্টি আছে জানে, তারাই চলবে নাকি গো? জ্বলবে কি জ্বলবে না? বাবা যে মুসলমান সোনা মানিক,
দুর্গাপুর।
মতিউর দিয়েছে দুর্গাপুর থেকে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ মতিউর দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনি দানটা কবুল করেন, জোরে কোন আল্লাহ আমিন। এই কমিটি ভাই তাকান, আমার মা বোনদের দিকে যান, 20টা মাইকে 200 টাকা লেছেন, যদি 200 টাকা না দেওয়া তাহলে 7টা মশলা বলবো না আমি।
আল্লাহ
যান তোরা যান, ওরা জিলাপি খাওয়ার লেগে টাকা বাঁধে রেখেন।
বেশক।
দুর্গাপুর দুলুর রহমান করলেন যে মৃত্যু হয়েছে দুলুর রহমান, আমার মেয়ে দিল।
কে
দুলুর রহমানের মেয়ে দিল।
জিল্লুর রহমানের মিয়া দিয়েছে 200 টাকা বাবার জন্য। নার তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল
আল্লাহ যে আশাতে দিয়েছে 200, আল্লাহ তিনি দানটা কবুল করে নেন, জোরে কোন আল্লাহ পাবেন।
আল্লাহ।
বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই তো আপনার কমিটি ভাইদেরকে বলো যে 200 টাকা না দেয় তাহলে বলবেন আমাকে, ঠিক আছে? 7টা মশলা বলবো না। ওই ভাই জান, আপনার নামটা কি ভাই? আপনার নাম? হ্যাঁ হ্যাঁ, হায়দার সরকার, এই প্যান্ডেলের মালিক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, হায়দার সরকার। এদের ইনি আমাকে আজকে ডেট লেখালেন জানুয়ারি 10 তারিখে, জানুয়ারি 10 তারিখে ওখানে আমি যাব। জি মুসলমান ভাই খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাকে আরো জানো সুন্দর করে বানা তৌফিক দান করুক, আর প্রত্যেকটা মানুষ জানে তিনার প্যান্ডেল ভালো লাগে, যেরকম আল্লাহ পাবেন।
আল্লাহুম্মা আমিন।
জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই জায়গা থেকে বলবো মা জননী আসুন। তাহলে আমার ভাইদেরকে বলতেছে, ভাই আমি দুটো বললাম আর দুটো বাকি আছে না। এক নম্বর লোভ, এক নম্বর হিংসা। হিংসা তো মানে বুঝেন, আরটা বুঝেন হিংসা কেমন? দেখবেন অনেক মেয়েরা ভালো ভালো ড্রেস পেনে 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 না, আর একটা মেয়ে বলে দেখ না কত হুটসানি দেখাচ্ছে সাজে গুজে, বলে কি বলে না? মানে পোশাক দেখলে হিংসা তো জ্বলে, হ্যাঁ হিংসা জ্বলে না? জ্বলে। কোন আলেম যদি ভালো পোশাক পরে, কোন আলেম যদি ভালো জামা পরে, বলে দেখো দেখো আলেম ভালো পোশাক পরে বেড়াতেছে। ও ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যদি সম্পর্ক দুনিয়ার মধ্যে ভালো যদি আলেম থাকে, আর আলেমেরাই বেশি খোদাকে ভয় করে।
সুবহানাল্লাহ।
এই বাবাজি 500 দিয়েছে দাদা দাদির নামে এবং নানা নানির নামে দিয়েছে পে নামে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূল
আল্লাহ যে আশা দিয়েছে 1000, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন, জোর কর আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
বাবা যে মুসলমান ভাইরাও ও সোনা মালিকেরাও, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার বান্দা বান্দিরাও, 3 নাম্বার হলো বাবাজি গীবাত। যারা গীবাত করবে জিনা থেকে মহাপাপ।
বুঝেছেন? হ্যাঁ, জিনার থেকে মহাপাপ। এবার গীবাত কি, কোনটাকে বলে শুনতে রাজি আছেন তো? রাজি আছেন না? আচ্ছা 10টা ভাই 100 টাকা দেন না, হবে না? 100 টাকা করে নাবির ঘরে মাদ্রাসা ভাই, এই দানটা করলে পরে কমবে? এই কমবে? 100 টাকা দিলে কমবে? বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়াবে। জোরে কর। এই যারা চেয়ারের উপর বসে আছে যুবক ছেলেরা, এই আরে কি যে গল্প করছে গো, এই 100 টাকা লেসো, লেসো 100 টাকা করে, 500 টাকা বাপ মানে মেরেছে।
সুবহানাল্লাহ।
না রে তাকবীর, না রে সালাত।
আল্লাহ ইয়া রাসূল।
আল্লাহ যা সাথে জেনে 500 দানকে কবুল করুন। এদের আর একজন ভাই আমার 200 টাকা দিয়েছে। আহা, সুবহানাল্লাহ, আপনার নাবির ঘরে মাদ্রাসা দিতেছে 200। কি নাম? হ্যাঁ, হবিবুর রহমান দিয়েছে 200 টাকা। আল্লাহ তাআলা দানটা করে ভাই লেসেন 100 টাকা করে, 100 টাকা দিলে কমে যাবে? এই বলুন কমবে? বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়বে। নাবির ঘরে মাদ্রাসা দান করলে কমে না, বরঞ্চ বেড়ে যায়। আর একটা কি নাম তোমার? একটা ছেলে দিয়েছে 100 টাকা। এই দেখেন নূর জামালের আব্বা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া করতে বলেছেন। হ্যাঁ, নূর জামালের কি তোমার? হ্যাঁ, এই যে মৌলানা সাহেবের দেখছেন না, এই মৌলানা সাহেবকে খুব ভালোবাসে জানেন, মানে মাসে বোধহয় 4 বার 5 বার করে ফোন করে, তারও বেশি করে। জি, এত মহব্বত করে। আমি ওই ছেলেটাকে খুব ভালোবাসি। আর তিনার আব্বা দিয়েছে 100 টাকা। তিনার কে গো মারা গেছে? মামা মারা গেছে। আল্লাহ আল্লাহ গো মুসাফির ব্যক্তি তার মামাকে জান্নাতে বানিয়ে নাও, জোরে কর আল্লাহ আমিন।
আমিন।
বাবা যে সবার লেগে তো হবে। এই দেখেন এটা দেন না ভাই, এই 50 টাকা 100 টাকা যে যেমন পারবে দেন না, আর চাইবো না, একটু ঝড়ের মতো দেন তো ভাই। জি, নবীর ঘরে মাদ্রাসা দান করে। এই কমিটি ভাই একটু মায়েদের দিকে যান, আমার মায়েদের জন্য 60টা মশলা এসেছে বলবো।
হলিডে মাদ্রাসা দিবেন কেমন?
হ্যাঁ, এই দেখে যুবক ছেলেরা দিয়েছে, সুবহানাল্লাহ। এরা জিলাপি খাওয়ার জন্য টাকাটা রেখেছিল, পান খাওয়ার লেগে রেখেছিল। আল্লাহ তারা দান করে দিয়েছে নবীর ঘরে মাদ্রাসায়, মরার পর তাদেরকে জান্নাতি বানিয়ে দিও। জোরে করে আল্লাহুম্মা আমিন।
আমিন।
হ্যাঁ, এই দেখেন আরেকজন দিয়েছে 100 টাকা, বাবা যে মুসলমান। হ্যাঁ, এই দেখেন আর একটা দিয়েছে 20 টাকা, বাবা যে মুসলমান। শোনাবার আরে নবী পাক আমার গড়ায়া ইসলাম হিজরত করিল সোনার মদিনায়। নবী কত কষ্ট করিয়া ময়দানে নামিয়া, নবী কত কষ্ট করিয়া ময়দানে নামিয়া, ধান্দা শহীদ হয়ে যায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম হিজরত করিল সোনার মদিনা। দেখেন আরেকজন আর একজন ভাই দিয়ে গেল 500 টাকা, নামটা জানলো না। আল্লাহ আপনি রহমান, দেখতে পেতেছেন কে 500 টাকা দিয়েছে, কে 200 100 দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগারে বরকত দিন, জোর কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ বাবা যে মুসলমান ভাইরা, এই আমার কমিটি ভাইদেরকে বলছি না যেতে, এই কমিটি কার আছে
জিলাপি আছে, আপনি যে বলছেন ওই পাগল জিলাপি খায় না।
কি গো? আচ্ছা মহিলা ভলান্টিয়ার আছে? এই মহিলা ভলান্টিয়ার কারা আছে?
আর আরো কণ্ঠস্বর বলেন না, তার বেশি দান করবে।
এই মহিলা ভলান্টিয়ার নাই?
একটা মনস্কের একটা গান ওই যে
এই নাই গো। মহিলা ভলান্টিয়ারকে বলবো তোমরা এই মায়েদের কাছ থেকে একটা রুনা পারো, 50 টাকা 20 টাকা যে যেমন লাস্ট দান, আর চাইবো না। দেন তাড়াতাড়ি করে নাবির ঘরে মাদ্রাসায়, এলাকায় মাদ্রাসা হয়েছে, এটা খুশির খবর না খারাপের খবর?
খুশি।
হ্যাঁ, খুশিতে দান করতে হবে। প্রত্যেকটা মা বোনরা যদি 500 টাকা করে দেয় তো কালকে ছাদ ঢালা হয়ে যাবে।
এসব
হবে কি হবে না?
হবে।
জি। এ মা খালারা, এইদিকে মায়েরা বিড়ি টিড়ি বাঁধে, বাঁধে না?
বান্ধব
যদি ও লক্ষ্মী ভান্ডারের টাকা বকরি চড়ায়, সুবহানাল্লাহ,
বকরি বকরি আর বকরি চড়া, মুরগি হাঁস। হ্যাঁ
এটা তাড়াতাড়ি দে বাবা যে মুসলমান। আর আমি লম্বা চড়া করবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করুন। ধরুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
100 টাকা আর 100 টাকা করে মহিলাগুলো দিয়ে পাঠা না,
হ্যাঁ কে? হ্যাঁ ওটা ওটা জিলাপি খাওয়া লাগে রাখলো নার্গিস মা আমার, দে দে। বাবা যে মুসলমান একবার দরবার আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা লানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জপা তেরে কালো পাক
হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মদ।
মুহাম্মদ।
আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আরে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে। আরে বিনা তেলে গাড়ি চালাই, আরে বিনা তেলে গাড়ি চালাই নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
বাবা সুবহান মা বাবা সুবহানাল্লাহ।
আর এই মোদী সরকার বলছে মুসলমানকে ভারত তাড়বে।
এসো
এই মুসলমানদের এমন কোন বাপের বেটা নাই যে থাকতে পারে, মুসলমানকে ধ্বংস করতে পারে। ইসলাম ধর্ম সত্য কিয়ামত পর্যন্ত থাকবে।
বেশক।
দেখি বলছে বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের আর একটা কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে,
বেশক।
জানেন
ঠিক আছে?
ওই যে
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা নাকি আমার নবীর রূপ দেখেছে।
বাবা
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা নাকি আমার নবীর রূপ দেখেছে। দেখতে যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা।
বাবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারোর তুলনা।
কারো তুলনা। আহা
দেখি গো এই বাবাজি, ও মা কালা, এখনকার যুবককে কি দেখছে ভাই?
ইসিমের অনেক হিস্সা আছে মাগো।
হযরত ইউসুফ আলাইহিস সালামের যদি চেহারা দেখতো, অনেক মেয়েরা বাবাজি চেহারা দেখে হ্যাঁ করে তাকিয়ে বলতেছে তোমরা লেবু কাটো। কাটতে কাটতে বাবাজি ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে তাকিয়েছে, আঙুল পার হয়েছে, উদাস পায়নি ইউসুফ আলাইহিস সালাম। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে যদি আঙুল কাটে, তো আমার নাবিকে দেখলে পরে কলিজা কাটতে কাটতে না।
বোনেরা আর কাটতে কাটতে ওই খালারও আর খালাতো ভাই বোন আঙ্গুল কাটা গেল।
জি বাবাজি মুসলমান শোনা মানে বাবাজি মুসলমান একটু দূর পড়ো। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
বাবা
নাম করে বলেন তো একটু করে। এ ভাই, এই কমিটি ভাইরা বলছে যে দুটো পর্যন্ত করতে হবে, আপনারা শুনবেন?
কেউ যাবেন না, শেষ করে দেন চান্দিলাল কোথাটা চলুক।
যে
হ্যাঁ, ভোট করে দেন।
আছেন? আবার মা কালেরা বলবে মনে মনে কোন মুলবির বাড়ি মাইক ধরে থাকতে যায় না। আমার মা বোনা কিন্তু বহুত শুনবো দালসা। যে আমার মা বোনেরা যখন সিরিয়াল দেখে না, হায়রে চোখের পানি লাখের পানি এক জায়গাতে ফেলেছে, বলে খালা কি হলো? বলে বলো না, ওইটাকে মাইরা ফেলাছে, তার জন্য চোখের পানি ফেলা কাঁদছে। শাহানাজ বিবি সঞ্জয় বাড়ি এক টলি পাথর, এক টলি শাহানাজ বিবি, নারী তাকবীর, নারী রিসালাত, শাহানাজ বিবি দিয়েছে এক টলি পাথর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ
জোর বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মর্জিনা, মর্জিনা বিবি, সুবহানাল্লাহ। এই দেখেন নামও যেমন কামও তেমন। মর্জিনা বিবি দিয়েছে বাপ মায়ের নামে, শ্বশুর শাশুড়ির নামে 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মর্জিনা বিবি 5000 টাকার দাতা।
জিন্দাবাদ।
আল্লাহ ওই মর্জিনাকে খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতে বানাইয়ে দিও। জোরে কর আল্লাহু আমিন।
আল্লাহ।
বেল্লাল মহিন্দর দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ।
বেল্লাল মহিন্দর দিয়েছে 500 টাকা দাতা। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে 500, আল্লাহ তার দানকে কবুল করে নিও।
আমিন।
সৈফুল ইসলাম দিয়েছে দুর্গাপুর কত? 5000।